হেই, লোকজনের দুঃখে মনে হয় বাংলাদেশে আর থাকাই হবে না আমার। কিরে পাগলা, তোর আবার কি হলো? আরে ওই আর বলিস না, আমাদের নেত্রী 5 তারিখে দেশ থেকে পালানোর পরে রাস্তায় তো আর বের হওয়াই যাচ্ছে না। রাস্তার কুত্তাও এখন মুখে করে লাঠি নিয়ে ঘুরছে আমাদের মারার জন্য। আরে ওই দুঃখের কথা আর বলিস না রে পাগলা, কালকে রাত 12টার সময় আমাকে পলক কাকু ফোন দিয়াছিল, বলছিল ইন্ডিয়াতে যেতে হবে, আমাদের সাথে চলে এসো। জবাবে আমি তারে বললাম পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। পরের দিন সকালে উঠে দেখি আমাদের সোনামণি হীরার খনি পলক কাকু পুলিশের হাতে গ্রেপ্তার হইয়াছে। ভাগ্যিস আমার মনে দেশপ্রেমটা একটু বেশিই ছিল, না হলে তো পলক কাকুর সঙ্গে আমিও পুলিশের হাতে গ্রেপ্তার হইয়া মারা খাইতাম। যা এখন গিয়া ঘুমিয়ে পড়, কালকে আবার সকাল 6টার সময় ছাত্রদের আনন্দ মিছিল আছে, ওখানে যোগদান করিয়া নিরপেক্ষ সাজতে হবে, না হলে তো মার একটাও মাটিতে পড়বে না। আজকের মধ্যেই সুড়ঙ্গটা খুঁড়িয়া আত্মগোপনে যাইব। দেই খালিসি কয়া দিমু, এই হারামজাদার চোটে তো শান্তিতে একটা নিরাপদ জায়গাও বানানো যাবে না রে। ওই নিরাপত্তার কথা পরে ভাবিস, আগে বল তুই এখানে খুঁড়তাছিস কেন? ওরে পাগল, দেখতেই তো পাচ্ছিস দেশের কি অবস্থা। এখন কিছুদিনের জন্য সুড়ঙ্গ খুঁড়ে আত্মগোপনে যেতে হবে, না হলে বুদ্ধি নাই। এটা তো বুঝলাম, কিন্তু এর মধ্যে আমরা থাকবো কিভাবে, খাবো কি? ওরে পাগলা, ওইসব নিয়ে তুমিও তো চিন্তা করো না। এই দেখো লাল পানি, একটু হালকা করে মারো আর ব্যাস, পুরা 3 মাস আর খাওয়া লাগবে না। আরে তাই নাকি রে, কালকে ওই পাগলিকেও ধরে নিয়ে আসবো আর তিনজন মিলে একসাথে সুড়ঙ্গটার কাজ শেষ করব। ওই তোরা আমার মুখ দেখিস না, এই গ্যাজেটটাকে দেখ, যা এই গ্যাজেটটা হাতে নিয়ে উড়ুম ধুরুম কাজ শুরু কর। আরে ওয়া শুনিও, তুই তো দারুণ গাড়ি কিনেছিস রে, আজ তো সারাদিন আমি এই গাড়ি চালাবো। এ যা, গাড়ি তো সুড়ঙ্গের মধ্যে পড়ে গেল, এটাকে এখানেই থাকতে দে, এই জায়গাটাই ওর জন্য বেস্ট। আরে কিন্তু আমার গাড়িটার কি হবে? এখানে আবার এই সুড়ঙ্গটা খুঁড়লো কিনা দেখতে হবে তো। ওরে ফকিন্নিরা, এ সুড়ঙ্গটা তাহলে তোরাই খুঁড়তাছিস? আহো ভাতিজা আহো, তোমার জন্যই তো অপেক্ষা করতাছিলাম। চুপচাপ ওখান থেকে একটা কুড়াল নাও আর কাজে লাইগা যাও। কি দিনকাল পড়লো রে, ফকিন্নির সাথেও কাজ করতে হচ্ছে। জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা। এই তোরা তাড়াতাড়ি কাজ শেষ কইরা আমার একটু খাবার দে, আমার পেটে কিন্তু এন্দুরে লাথি মারছে। বুঝলি নোবিতা, এরা হলো প্রকৃত বাঙালি। কাজ করার সময় 2 আনা আর খাওয়ার সময় 18 আনাই চেটে পুটে খাবে। কি আরামের জীবন রে, খাও দাও ফুর্তি করো, বলার কেউ নাই। কিন্তু ওই পাগলি আবার কোথায় চলে গেল?
না, আমার ওইটুকু খাবারে হচ্ছে না, আমার আরো খাবার লাগবে। কোথায় খাবার, কোথায় এরা খাবার লুকিয়ে রেখেছে? ইরিং বিরিং চিচিং চা, খাবার তুই চলে আ। এই তো খাবার পাইছি, এইটুকু খাবারের জন্য কতটা কষ্ট করিলাম, ভাই ভাই আমার গলা শুকিয়ে যাচ্ছে।
কিরে তুই আবার এখানে কি করতাছিস? তুই কি আমাদের এই সুড়ঙ্গের ব্যাপারে লোকজনকে খবর পাঠানোর চেষ্টা করতাছিস না কি রে? ওই সত্যি কইরা বল, তুই এখানে কি করতাছিলি?
মারা খাইয়া গেছি রে।